সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আজ আমরা জানব এক মহান নবীর কাহিনী, যিনি ছিলেন একাধারে আল্লাহর প্রিয় বান্দা, ন্যায়পরায়ণ রাজা, অতুলনীয় জ্ঞানী আর এমন এক শাসক যিনি মানুষ, জিন এবং পশুপাখি সবাইকে শাসন করতেন। তিনি হলেন হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। তার শৈশব ও নবুয়তের সূচনা। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দাউদ আলাইহি ওয়াসাল্লামের সন্তান। শৈশব থেকেই তিনি ছিলেন মেধাবী, বিনয়ী এবং ন্যায়পরায়ণ। একদিন দাউদ আলাইহি ওয়াসাল্লামের দরবারে একটি মামলা এলো। দুই নারী এক শিশু নিয়ে বিরোধে লিপ্ত। উভয়ে দাবি করল, এই শিশু আমার। দাউদ আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত দিতে প্রস্তুত, কিন্তু সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বিনয়ের সঙ্গে বললেন, হে পিতা, আমাকে অনুমতি দিন, আমি এ ব্যাপারে কিছু বলি। তিনি বললেন, আমরা এই শিশুকে দুই টুকরো করে ভাগ করে দেব, অর্ধেক করে দুই নারীকে দেব। এই কথা শুনে একজন নারী সাথে সাথে চিৎকার করে বললেন, না, শিশুটি আমি ছেড়ে দিলাম, শুধু ওকে বাঁচিয়ে দিন। তখন সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, এটাই আসল মা। তার বুদ্ধিমত্তা দেখে দাউদ আলাইহি ওয়াসাল্লাম অবাক হলেন এবং বুঝলেন, এই সন্তান শুধু রাজপুত্র নয়, আল্লাহর একজন নির্বাচিত বান্দা। নবুয়ত ও রাজত্ব। দাউদ আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আল্লাহ সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত ও রাজত্ব দান করলেন। তিনি তাকে এমন এক রাজ্য দিলেন যা কারো ছিল না আর হবেও না। তিনি মানুষ, জিন, পশুপাখি সবাইকে আদেশ করতে পারতেন। হাওয়াকে তিনি নিয়ন্ত্রণ করতেন। একদিনের পথ তিনি হাওয়ার মাধ্যমে অল্প সময়ে পাড়ি দিতেন। ভাষা ও জ্ঞানের অলৌকিক ক্ষমতা। সুলাইমান আলাইহির অন্যতম বড় নিয়ামত ছিল তিনি পশু পাখির ভাষা বুঝতেন। Quran এ বর্ণিত হয়েছে, একদিন তিনি সেনাবাহিনী নিয়ে যাচ্ছিলেন, তখন পিঁপড়ের রানী বলল, হে পিঁপড়েরা, তোমরা তোমাদের গর্তে ঢুকে পড়ো, যেন সুলাইমান ও তার সেনারা অজান্তে তোমাদের না পিষে ফেলে। এ কথা শুনে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। একদিন সুলাইমান আলাইহি তার সেনাদের মধ্যে হুদহুদ পাখিকে খুঁজে পেলেন না। হঠাৎ পাখি ফিরে এসে বলল, আমি এমন এক খবর পেয়েছি যা আপনি জানেন না। আমি সেবা রাজ্যের এক নারী রানী বিলকিসের কাছে গিয়েছিলাম। তার আছে বিশাল সিংহাসন, কিন্তু সে ও তার প্রজারা সূর্যের উপাসনা করে। সুলাইমান আলাইহি চিঠি পাঠালেন রানী বিলকিসকে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করো এবং আমার কাছে আসো। রানী প্রথমে উপহার পাঠালেন, কিন্তু সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তা প্রত্যাখ্যান করলেন। তিনি তার সিংহাসন আনার আদেশ দিলেন। এক জিন বলল, আমি আপনার আসন ছাড়ার আগেই তা এনে দেব। কিন্তু এক আলেম বললেন, আমি চোখের পলকের আগেই তা এনে দেব। অবশেষে বিলকিস এসে সত্য গ্রহণ করলেন এবং আল্লাহর একত্বে বিশ্বাস করলেন। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ন্যায়পরায়ণতার প্রতীক। তিনি কখনও ক্ষমতার অহংকারে ডুবে যাননি, বরং সব সময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিলেন। তিনি বলতেন, এটি আমার প্রভুর অনুগ্রহ। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল। একদিন সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। তিনি তখন ইন্তেকাল করেন, কিন্তু তার দেহ দাঁড়িয়ে রইল। জিনরা ভাবল তিনি এখনও বেঁচে আছেন, তাই তারা কাজ চালিয়ে যেতে লাগল। যখন তার লাঠি পোকায় খেয়ে ভেঙে পড়ল, তখন তার দেহ মাটিতে লুটিয়ে পড়ল। তখন সবাই বুঝল তিনি আর এই পৃথিবীতে নেই। কেউ ভবিষ্যৎ জানে না আল্লাহ ছাড়া। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের শেখায়, ক্ষমতা ও সম্পদ আল্লাহর দান, জ্ঞান বিনয়ের সঙ্গে ব্যবহার করতে হয়। ন্যায় বিচার ও আল্লাহর ভয় ছাড়া রাজত্ব অর্থহীন। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নিই এবং আল্লাহর পথে চলি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন। আমিন।
ইসলামিক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।